সো আপনি কি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করতে চান? কারণ অনেক সময় আমাদের ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আমার বন্ধুরা জেনে যায়। তো আমরা সিম্পলি ফেসবুকের পাসওয়ার্ড যদি চেঞ্জ করে নতুন একটা পাসওয়ার্ড সেট করে ফেলি, তাহলে আমাদের পাসওয়ার্ডটা সিক্রেট থাকবে। তো সঠিক নিয়মে কীভাবে ফেসবুকের পাসওয়ার্ডটা পরিবর্তন বা চেঞ্জ করতে হয় আজকের ভিডিওতে শিখিয়ে দেবো। সো সঠিক নিয়মে কীভাবে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড পরিবর্তন বা চেঞ্জ করবেন আজকের ভিডিওতে আপনি স্টেপ বাই স্টেপ যদি ফলো করুন, সঠিক নিয়মে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি পরিবর্তন বা চেঞ্জ করতে পারবেন। এখানে স্ক্রিনে স্টেপ বাই স্টেপ দেখুন, আমি simply first all Facebook ID open করি। যে ফেসবুক আইডির পাসওয়ার্ড আমার বন্ধুরা জেনে ফেলেছে, তো আমি ফেসবুক আইডির পাসওয়ার্ডটা চেঞ্জ করতে যাই। স্ক্রিনে সেটা আপনি একটা ফেসবুক আইডি ফলো করুন। তো ফেসবুক আইডি আমি পাসওয়ার্ডটা পরিবর্তন মানে একটা নতুন পাসওয়ার্ড সেট করতে যাই। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড আজকে চেঞ্জ করা অনেক সহজ, জাস্ট কয়েকটা স্টেপ ফলো করতে হবে। সঠিক নিয়মে ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি চেঞ্জ করতে পারবেন। তার জন্য সিম্পলি এখান থেকে বেরিয়ে আসবেন। এখানে দেখুন একটা সেটিং বলে একটা সবার উপরে একটা টিকমার্ক পেয়ে যাবেন, সেটিং বলে সরাসরি সেটিংয়ে ক্লিক করবেন। যে সময় আপনি এখানে সেটিংয়ে ক্লিক করবেন, আপনার সামনে এইভাবে পেজ খুলবে, মানে আপনি ফেসবুকের সেটিংয়ে এন্টার করে ফেলেছেন। তো এখান থেকে আপনি সঠিক নিয়মে ফেসবুকের আপনি ইজিলি পাসওয়ার্ডটা চেঞ্জ করতে পারবেন। এখানে দেখুন সবার উপরে একটা অপশন দেখুন অ্যাকাউন্ট সেন্টার, সরাসরি এখানে ক্লিক করে আপনি ফেসবুকের মানে অ্যাকাউন্টে এন্টার করলেন। দেন আপনার সামনে এখানে কিন্তু অনেকগুলো অপশন এসে যাবে। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য এখানে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন দেখুন, এখানে অ্যাকাউন্ট সেটিংয়ের নিচে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি বলে একটা অপশন শো করবে। সরাসরি আপনি পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। দেন সবার উপরে দেখুন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি অপশন তো উপরে শো করছে লগ ইন রিকভার। সবার উপরে দেখুন একটা অপশন চেঞ্জ পাসওয়ার্ড। আপনি যেহেতু ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ বা পরিবর্তন করতে চান, তো চেঞ্জ পাসওয়ার্ড দেখুন শো করছে, সরাসরি ক্লিক করবেন। এখানে ক্লিক করার যে ফেসবুক আইডি আপনি পাসওয়ার্ড চেঞ্জ করতে চান এটা সিলেক্ট করার জন্য বলছে। সবার উপরে দেখুন ফেসবুক আইডি শো করছে, এটার আমি পাসওয়ার্ড চেঞ্জ করতে চাই, তো সরাসরি এটা আমি সিলেক্ট করব। দেন দেখুন ইজিলি চেঞ্জ পাসওয়ার্ড অপশন এসে জাস্ট আপনার আগের পাসওয়ার্ডটা এইভাবে দিয়ে দেবেন। দেখুন আমি একটা পাসওয়ার্ড দিয়েছি, দেন একটা নতুন পাসওয়ার্ড এইভাবে লাগিয়ে দেবেন। দেখুন আমি নতুন একটা পাসওয়ার্ড সিম্পলি যে পাসওয়ার্ডটা আমি এখানে নতুন লাগিয়েছি, দেখুন আমি এখানে ক্লিক করব, এই পাসওয়ার্ডটা আমি সিম্পলি এখান থেকে কপি করব। কপি করে জাস্ট আমি এই পাসওয়ার্ডটা কী করব, লাস্টেও সেম পাসওয়ার্ড আপনার আবার বসাতে হবে, মানে আপনার ওল্ড পাসওয়ার্ড সবার উপরে বসাবেন, দেন নতুন পাসওয়ার্ড মিডিলে অ্যান্ড তার নিচে আপনি সেম পাসওয়ার্ড বসাতে হবে। দেন বসিয়ে আপনি যখন চেঞ্জ পাসওয়ার্ডে ক্লিক করবেন, স্ক্রিনে লাইভ দেখুন অটোমেটিকলি কিন্তু আমার ফেসবুকের পাসওয়ার্ডটা চেঞ্জ হয়ে গেছে। তো খুব সহজে 2025 সালে সঠিক নিয়মে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি চেঞ্জ বা পরিবর্তন এই স্টেপটা ফলো করে করতে পারবেন।